নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি পেয়ারার চাটনি বানাবো। পেয়ারার চাটনি বানানোর জন্য একটা পেয়ারা নিয়েছি, একটু ধনে পাতা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর একটা লেবু নিয়েছি, একটু বিট লবণ নিয়েছি, একটু গোলমরিচ গুঁড়ো নিয়েছি। তোমাদের কাছে গোলমরিচ গুঁড়ো না থাকলে গোটা গোলমরিচও নিতে পারো। একটু ভাজা জিরে গুঁড়ো নিয়েছি। প্রথমে আমি পেয়ারা, ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা ছোটো ছোটো করে কেটে নেব। পেয়ারা, ধনে পাতা ও কাঁচা লঙ্কা তিনটেই আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। পেয়ারার চাটনি বানানোর সময় চেষ্টা করবে যে পেয়ারাটা যেন খুব বেশি পাকা না হয়, তাহলে খেতে খুব একটা ভালো হয় না, দানা দানা হয়ে থাকে। এবার প্রথমে আমি পেয়ারা কুচিটা দিয়ে দিলাম একটা মিক্সির মধ্যে। এবার দেব ধনে পাতা কুচি, এবার দিলাম লঙ্কা কুচি, এবার দিলাম বিট লবণ, এবার দেব ভাজা জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো দিলাম, এবার দিলাম লেবুর রস, এবার অল্প একটু চিনি দিলাম, এবার দেব অল্প একটু জল। সমস্ত মশলা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, জলটাও কিন্তু পরিমাণ মতো দেবে। এবার আমি এটা ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। মিক্সিতে খুব ভালোভাবে আমি পেস্ট করে নিয়েছি। এই যে এইভাবে পেস্টটা করতে হবে। পেয়ারা চাটনি রেসিপিটা তো দেখলে আমি কেমন করে বানালাম। এইভাবে একবার বানিয়ে দেখতেই পারো, আশা করছি ভালো লাগবে। এটা এমনিও খাওয়া যায়, আবার কোনো কিছুর সঙ্গে ডিপ করেও খাওয়া যায়। এই চাটনিটা সত্যিই খুব টেস্টি হয়। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করো আর একটা সাবস্ক্রাইব করো। তোমরা যে আমার ভিডিওটি দেখলে তার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। আজ এখানেই শেষ করছি, ফিরে আসছি পরের একটা ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো।